কলমাকান্দায় এলাকার যুবকদের স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে খালের উপর বাঁশের চাটাই নির্মাণ। নেত্রকোনা জেলা প্রতিনিধি রিপন মিয়া তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নের রামনাথপুর চৈতা নয়াপাড়া রাস্তায় বাঁশের সাঁকোটি ভেঙে পড়ায় এলাকাবাসীর চরম দুর্ভোগ দেখা দেয়। এই রাস্তা দিয়ে 10 থেকে 12টি গ্রামের মানুষ ঝুঁকি নিয়ে চলাচল করছে।
এই রাস্তা দিয়ে এই কলমাকান্দা, পাঁচগাঁও যে কোনো জায়গায় যাওয়া লাগে 8-10 গ্রামের মানুষের। এ রাস্তা ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা নাই।
এলাকার ছাত্রছাত্রী এই রাস্তায় চলাচল করে, সামনে স্কুল আছে, আমাদের স্কুলের ছাত্ররা যাইতে পারে না, এই জন্য আমরা সবাই যুবকরা মিলা একটা চটার ব্যবস্থা করতেছি যাতে আমরা চলাচল করতে পারি।
এই এলাকার কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে সাঁকো পার হতে ভোগান্তির শিকার হন। সাঁকোটি পার হয়ে জীবনের ঝুঁকি নিয়ে কোমলমতি ছাত্রছাত্রীদের যেতে হয় রামনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। গ্রামবাসীরা আমাদের প্রতিবেদককে জানান, এই রাস্তাটি এলাকার একমাত্র ভরসা। তাই আমরা যুবকরা মিলে আজ এই স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে একটি বাঁশের চাটাই নির্মাণ করেছি। Tahura Pinki, BMF television desk news.